নমস্কার দর্শক বন্ধুরা, আজকে সকলকেই জানাই এই চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আজকে আমাদের ভিডিওর উদ্দেশ্য হলো 2025 বুদ্ধ পূর্ণিমা, তার সঠিক তিথি, তার সম্পর্কিত কিছু আলোচনা, সেই দিন আপনাদের রাশিফলের কিছু বিশেষ কথা থাকবে এই ভিডিওটিতে। বুদ্ধ পূর্ণিমা দিনটি তিনটি গুরুত্বপূর্ণ ঘটনার জন্য অত্যন্ত বিখ্যাত। বুদ্ধদেবের জন্ম, বোধিলাভ মানে সত্য জ্ঞানের প্রাপ্তি এবং মহাপরিনির্বাণ মানে মৃত্যু। বিভিন্ন সাধনা এবং ত্যাগের পর বোধগয়ার বোধিবৃক্ষের নিচে বসে গৌতম বুদ্ধ সত্যের জ্ঞান লাভ করেছিলেন। একইভাবে তার মহাপরিনির্বাণও এই পূর্ণিমা তিথিতেই কুশীনগরে হয়েছিল। এই দিনে বুদ্ধের অনুসারীরা তার বাণী শ্রবণ করেন এবং অহিংসা এবং সত্যের পথে চলার শপথ নেন। শুধু নিজেরাই নয়, তারা অন্যদেরও এই পথে অনুসরণে অনুপ্রাণিত করে থাকেন। বুদ্ধ পূর্ণিমা, যাকে বেসাক নামেও ডাকা হয়ে থাকে, এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য অন্যতম একটি প্রধান উৎসব। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে এই দিনটি বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ জয়ন্তী নামেও পরিচিত। তবে শুধুমাত্র বৌদ্ধ ধর্ম নয়, হিন্দু ধর্মাবলম্বী মানুষরাও কিন্তু এই তিথিকে অত্যন্ত পবিত্র বলেই মনে করেন। একই দিনে গঙ্গা সহ বিভিন্ন পবিত্র নদীতে স্নান ধ্যান করার রীতি রয়েছে। অনেকেই শ্রী সত্যনারায়ণের পুজো এবং উপবাস পালন করেন এই দিনটি। বৈশাখী পূর্ণিমার ভগবান বিষ্ণুর পুজো করলে সৌভাগ্য এবং সুখ বৃদ্ধি হয় বলে বিশ্বাস করা হয়। তো চলুন জেনে নিই শুভ মুহূর্তগুলো বৈদিক পঞ্চাঙ্গ অনুসারে ঠিক কখন এবং কোন সময়। পূর্ণিমা তিথিটি শুরু হচ্ছে 11ই মে রাত 8টা 1 মিনিটে, শেষ হচ্ছে 12ই মে রাত 10টা 25 মিনিটে। বুদ্ধ পূর্ণিমা পালন করা হবে সূর্যোদয় অনুসারে 12ই মে দিনটিতে। চন্দ্রোদয় হচ্ছে সন্ধে 6টা 57 মিনিটে, সূর্যোদয় হচ্ছে সকাল 5টা 32 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 7টা 3 মিনিটে, চন্দ্রাস্ত সকাল 5টা 31 মিনিট। ব্রহ্ম মুহূর্ত থাকছে ওই দিন মানে 12ই মে 4টে 8 মিনিট থেকে 4টে 50 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্তটি থাকছে 2টো 33 মিনিট থেকে 3টে 27 মিনিট পর্যন্ত। গোধূলি লগ্নটি থাকছে 6টা 23 মিনিট থেকে 7টা 2 মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত থাকছে রাত 11টা 56 মিনিট থেকে 12টা 38 মিনিট পর্যন্ত।
বুদ্ধ পূর্ণিমার গুরুত্বটাও এবার আমরা জেনে নেব। কিছুটা তো আমি বললাম যে তিনটি প্রধান গুরুত্বপূর্ণ ঘটনার সাথে এইগুলো যুক্ত, মানে গৌতম বুদ্ধের জন্ম, বোধিলাভ এবং মহাপরিনির্বাণ। বিভিন্ন সাধনা এবং ত্যাগের পর বোধগয়ায় বোধিবৃক্ষের নিচে বসে গৌতম বুদ্ধ সত্যের জ্ঞান লাভ করেছিলেন এবং মহাপরিনির্বাণ এই তিথিতেই ঘটেছিল। এইগুলো তো রয়েছেই, তার সাথে সাথে কিন্তু সনাতন হিন্দুরাও এই দিনটি নিজেদের উপবাস পালন করে থাকেন। কিন্তু এই বছর এই দিনটির কিন্তু আরো বিশেষ গুরুত্ব রয়েছে আপনাদের জ্যোতিষশাস্ত্র অনুসারেও, কারণ আগামী 12ই মে সোমবার এই বুদ্ধ পূর্ণিমার দিনই কিন্তু বৃহস্পতি চন্দ্র গ্রহগুলোর একসাথে সংযোগ ঘটতে চলেছে, যেটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। জ্যোতিষীরা বলেন এর ফলে দুটি শক্তিশালী রাজযোগ তৈরি হচ্ছে। এই রাজযোগের কারণে কিছু রাশির জাতক জাতিকাদের আশ্চর্যজনক সুবিধা ভোগ করতে চলেছে। এবার জেনে নেওয়া যাক এই সময় রাশির কোন রাশির জাতক জাতিকারা সবচেয়ে বেশি লাভবান হবেন, সেইটা আমরা জেনে নেব। বৃহস্পতি এবং চন্দ্র এর সংযোগের ফলে শক্তিশালী রাজযোগ তৈরি হচ্ছে, তাতে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা সম্পত্তি থেকে প্রচুর লাভবান হবেন। বিশেষ করে তারা অতীতে নেওয়া ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। এছাড়াও হঠাৎ করেই প্রচুর অর্থ আসতে পারে। এরপর অক্ষয় এবং গজকেশরী যোগের প্রভাবে মকর রাশির জাতক জাতিকাদের ব্যবসা, কর্মসংস্থানে চমৎকার লাভের অভিজ্ঞতা হবে। বিশেষ করে তাদের চাকরির মর্যাদা বৃদ্ধি হবে, নতুন যোগ বা সুযোগ তৈরি হওয়ার সুযোগ কিন্তু রয়েছে। পারিবারিক আয়ও লাভ আসতে পারে, বিনিয়োগে অসাধারণ সুবিধা বয়ে নিয়ে আসতে পারে আপনাদের জন্য। বৃষ রাশির জাতকদের জন্য এই দুটি যোগের প্রভাব অত্যন্ত ইতিবাচক হতে চলেছে। এই সময়ে উল্লেখযোগ্য সুবিধা প্রদান করবে, বিশেষ করে ব্যবসায়ীদের জন্য। আর জ্যোতিষরা বলছেন যে প্রেম, বিয়ে, আর্থিক বিষয়ে অগ্রগতি সহ উল্লেখযোগ্য সুবিধার সম্ভাবনা রয়েছে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই দিনটি উল্লেখযোগ্যভাবে সুবিধা প্রাপ্তির একটি দিন হয়ে থাকবে। বিশেষ করে কর্মসংস্থানে অগ্রগতির ক্ষেত্রে, মানসিক শান্তি লাভ এবং আর্থিক উন্নতির ক্ষেত্রে এই দিনটি খুব ভালো। স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। ধনু রাশি জাতক জাতিকাদের চন্দ্র এবং শাসক গ্রহের প্রভাবে আয়ের বিশাল বৃদ্ধি হতে পারে। তারা আধ্যাত্মিকভাবে প্রচন্ড আগ্রহী হয়ে উঠতে পারে। তারা কেবল সমাজসেবায় অংশগ্রহণ না করে বরং খ্যাতি এবং প্রতিপত্তিও সেদিন অর্জন করবেন। স্বাস্থ্য সমস্যা সম্পূর্ণভাবে দূরীভূত হবে। আমরা এই তথ্যগুলো জানাচ্ছি কিন্তু নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে এবং সেখানে দাঁড়ানো তথ্য অনুযায়ী। সুতরাং আপনারা কিন্তু এগুলো পালন করার সময় নিজেদের বিবেচনা করে নিয়ে পালন করবেন। নমস্কার, ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কী সম্পর্কিত ভিডিও আগামীতে পেতে চান সেটি আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। লাইক করবেন, সবার সাথে শেয়ার করে দেবেন, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। নমস্কার, ধন্যবাদ।